প্রিয় বন্ধুরা, মানুষের মুখে একটা কথা শোনা যায়, কারো সঙ্গে কারো বিবাদ হলে লোকে বলে ওদের সাপ আর বেজির সম্পর্ক। সাপ আর বেজি ভয়ানক শত্রু, পরস্পরের মুখোমুখি হলে লড়াই অস্বাভাবিক কিছু নয়। আর একবার লড়াই শুরু হলে যে কোনো একজনের মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চলতেই থাকে। সাপ বেজির লড়াইয়ের বেশিরভাগ সময় জয়ী প্রাণীটির নাম হচ্ছে বেজি। সাপও যদি জিতে তাও কুৎসিত হয়ে যায়। হাতি, বাঘ, সিংহের মতো প্রাণীরাও সাপকে এড়িয়ে চলে। সাপ বেজির লড়াইতে বেজি কেনই বা জিতে যায়, এই প্রশ্নটা প্রায় অনেকের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এমন কি শক্তি আছে বেজির মধ্যে যা কিনা যে কোনো বিষাক্ত সাপকেও হার মানায়? আর বেজির কাছে সেই সাপের মৃত্যু হয়ে থাকে, তাহলে কি ভেবে নেব সাপের তুলনায় বেজি কি বিষাক্ত? আর যদি বিষাক্ত হয়ে থাকে কতটা বিষাক্ত? সাপ বেজির লড়াই নিয়ে আপনার যদি আরো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। এমন সব কিছু জানতে পারবেন যা আপনি আগে কখনো শুনেননি। তাহলে চলুন জেনে নেওয়া যাক সাপ বেজির মধ্যে কে কতটা ভয়ঙ্কর এবং কতটা শক্তিশালী। সাপে বেজির লড়াইয়ের বেশিরভাগ সময় বেজি জিতে যায়, কারণ তাদের শরীরে বিশেষ ধরনের গ্লাইকোপ্রোটিন থাকে যা সাপের বিষকে নিষ্ক্রিয় করতে পারে। এছাড়া বীজের গতি ও চটপট প্রতিক্রিয়া সাপের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে সাহায্য করে। সাপের বিষধর দাঁত বীজের ঘন ও পিচ্ছিল লোমের ঠিকমতো বসাতে পারে না, ফলে সাপের আক্রমণ ব্যর্থ হয়। অথচ সাপের বিষধর দাঁত বীজের ঘন ও পিচ্ছিল লোমে ঠিকমতো বসাতে পারে না, ফলে সাপের আক্রমণ ব্যর্থ হয়। অথচ বেজির নামে ক্ষুদ্র এই প্রাণীটাই কাছে বারংবার ধরাশয়ী হয় দুনিয়ার সবচেয়ে বিষধর সাপটিও। সাপ বেজির লড়াইয়ে বারবার কেন বেজি জিতে যায়, সাপ কেন হারে? একটা কথা প্রচলিত আছে, বেজি নাকি সাপের বিষে কিছুই হয় না। কথাটা পুরোপুরি সত্য নয়। অল্প বিষে বেজির তেমন কিছু হয় না, কেননা এদের শরীরে এক ধরনের গ্লাইকোপ্রোটিন থাকে যা সামান্য পরিমাণ সাপের বিষকে নিষ্ক্রিয় করে ফেলতে পারে। তবে যথেষ্ট পরিমাণ বিষ যদি সাপ বেজির শরীরে পুশ করে তো অবধারিত। এই বিষই সাপের মূল শক্তির জায়গা। একবার ভালো মতো বিষ ঢেলে দিতে পারলেই লড়াই খতম, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। সাপ বারবার ছোবল মারে বেজির শরীর লক্ষ্য করে, কিন্তু প্রতিবারই লক্ষ্যভ্রষ্ট হয়, কারণ বেজির গতি। সাপ যখন ছোবল মারে বেজি দ্রুত নিজের জায়গা থেকে সরে যায়, তারপর আবারও এগিয়ে আসে। সাপ আবার ছোবল মারে, বেজি আবার নিজেকে সরিয়ে নেয়। এর ফাঁকে বেজি চেষ্টা করে সাপের মাথা ভাগে পাওয়ার, আর একবার সেটা ধরতে পারলেই হয় দ্রুত চিবিয়ে ভর্তা করে দেয় সাপের মাথাকে। যদি সাপের মাথা সময় মতো ভাগে নাও পায় তবে বীজের বিচলিত হওয়ার কিছু নেই। সাপকে উত্ত্যক্ত করে বেজি, যাতে সাপ বারবার আক্রমণ করে বেজিকে, আর বেজি প্রতিবার সরে গিয়ে নিজেকে বাঁচায়। এক সময় সাপ ক্লান্ত হয়ে পড়ে, তখন বেজি পাল্টা আক্রমণ করে, সাপের মাথা কামড়ে চূর্ণ বিচূর্ণ করে ফেলে। কখনো যদি সাপ বীজের গায়ে ছোবলে দিতে পারে তবু বীজের মারার মতো যথেষ্ট বিষ ঢালতে পারে না, কারণ বেজি ঘন ও পিচ্ছিল লোমের কারণে সাপ ঠিক মতো দাঁত বসাতে পারে না বীজের গায়ে। তারপরও বেজি যে একেবারে মরে না তা নয়, কখনো সাপ ভালো মতো বিষ দাঁত বসিয়ে দিতে পারে, তখনই কেবল বেজি মারা পড়ে। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, বিজি সাপকে মেরে খেয়ে ফেলে নাকি?
Storyblocks Audio.
তখন সাপের বিষ গ্রন্থি বিজির পেটে চলে যায়। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, বিজি সাপকে মেরে খেয়ে ফেলে, তখন সাপের বিষ বিজির পেটে চলে যায়, কিংবা সাপের মাথা চিবোতে গিয়ে বিষ গ্রন্থি নষ্ট হয়ে বিজির পেটে সাপের বিষ চলে যেতে পারে, তাহলে তো বিজি মরে যাওয়ার কথা।
Storyblocks Audio.
সাপ তখনই বিজিকে মারতে পারে যখন বিষ সরাসরি বিজির রক্তে ঢুকে দিতে পারে, তা না হলে বিজি মরবে না, কারণ বিজির পাকস্থলী সাপের বিষ হজম করে ফেলতে পারে। বিজ্ঞান বিভাগ বলে বিষাক্ত সাপের কামড়েও মরে না বিজি। কেন? এমন সাপ এমন একটি প্রাণী যার কথা শুনলেই মানুষ ভয় কেঁপে ওঠে।
Storyblocks Audio.
চোখের সামনে সাপ চলে এলে কয়েক সেকেন্ডের জন্য কিছু বুঝতে পারবেন না আপনি। এর কামড়ের পর ঘটনাস্থলে চিকিৎসা না দেওয়া হলে মৃত্যু প্রায় অনিশ্চিত। সাপ আসলে বীজের বাচ্চাদের খেয়ে ফেলে, কিন্তু প্রাপ্তবয়স্ক বীজের সঙ্গে লড়াই হলে সাপের মৃত্যু হতে পারে। আসলে বীজের শরীরে এটি একটি Neurotransmitter যা তাদের মস্তিষ্কে থাকে।
Storyblocks Audio.
এটি রক্তে মিশ্রিত বিষের নিউরোটক্সিক প্রভাব কমায়, সে কারণে সাপের বিষে বিজি মারা যায় না। তারা সাপের বিষ প্রতিরোধী। ফরেস্ট ওয়াইল্ড লাইফ ওয়েবসাইটের রিপোর্টে অনুযায়ী বিজি এবং সাপের মধ্যে শত্রুতা অস্বাভাবিকই ঘটে। সাপ তাদের খাদ্য, তারা সাপ শিকার করে শুধু খাবারের জন্য।
Storyblocks Audio.
মজার ব্যাপার হলো বিজি বেশিরভাগ সময় প্রথমে আক্রমণ করে না, তারা আক্রমণ করে শুধুমাত্র নিজেকে বা তাদের সন্তানদের সাপের আক্রমণ থেকে বাঁচানোর জন্য। ভারতের ধূসর রঙের বিজি সবচেয়ে বিপজ্জনক সাপদের জন্য। সাপের শত্রু হিসেবে বিবেচনা করা হয় তাদের। বিজি একটি কিং কোবরাকে মেরে ফেলতে সক্ষম। এই অদ্ভুত এবং রহস্যময় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আমি আবার আছি নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।